আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো ভাই ফার্স্টে কি এটা দেখাবো?
জি।
এটা কিন্তু আমরা শুরুতেই যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে সিল্ক কাপড়ে ছিল, তাই না? আর এটা হচ্ছে আপনার কটনের মধ্যে আসছে। সো এটা আমরা একটু দেখিয়ে দিই। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যারা আরামদায়ক পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। কটনের মধ্যে আর কি যারা চাচ্ছিলেন। এটা সাইডে নিচে একইভাবে প্যানেল করা, হাতায় প্যানেল করা, গলায় সেম। সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে স্টেপ করা, নিচে কাজ থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা একটু কটনই বাট একটু ফেন্সি টাইপের। হ্যাঁ, এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
জি, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আছে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম মাত্র পনেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে নতুন একটা ড্রেস আসছে, এটা কটনের মধ্যে থাকছে। কালার হবে টোটাল তিনটা। ওয়াও, পিওর আরং কটনের মধ্যে না?
জি,
ওয়াও, দেখেন ভিউয়ার্স কি সুন্দর করে কাজ করা। সালোয়ারেরটা হবে প্লাজো। রিসেন্ট কিন্তু ভাইদের এই টাইপের ড্রেস অনেক আসছে। এগুলো মূলত কিন্তু ঈদের জন্য হোলসেল পারপাসে চলে আসছে, কারণ এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। আর ঈদটা যেহেতু মার্চ মাসে থাকবে, অথবা ঈদের সময় কিন্তু এই টাইপের বাজেট ফ্রেন্ডলি কটন ড্রেসের ডিমান্ড অনেক বেশি থাকে, নিজেদের জন্য, গিফটের জন্য সবাই কিন্তু খুঁজে থাকে। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটার আরো একটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার, একদম হালকা স্কাই কালারের মধ্যে থাকছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার থাকছে কি দুইটা?
দুইটা।
আচ্ছা, এটা ক্রিম কালার, বডিতে খুবই সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বড় ওড়না, ফেন্সি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা আপু,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। প্রাইস একই থাকছে মাত্র চোদ্দশোতে। ওড়নাটা বড় ওড়না, সেম চোদ্দশো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল তিনটা। এটা অনেক সুন্দর ড্রেসটা, খুবই চমৎকার করে কাজ করা, বডিতে, হাতায়, জামার সালোয়ারের নিচে ওড়নাটা বড় ওড়না। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও চোদ্দশো টাকা থাকবে।
মাত্র চোদ্দশো টাকা।
জি,
সালোয়ার না সেম, অনলি চোদ্দশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার আছে পাউডার ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল চারটা না। এটা টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা।
জি,
সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে আর ওড়নাটা বড় ওড়না, ফেন্সি। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ টাকা। এটা টরে ব্লু কালার, এটা হচ্ছে নুট কালার, খুবই সুন্দর এবং সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার আছে আরো দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, প্রাইস তো সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার হবে, হালকা বেগুনি টাইপের কালার, প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা এখানে আছে এগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে। কটনের মধ্যে অনেকগুলো ড্রেসই আমরা দেখাবো, এগুলো প্রত্যেকটারই হচ্ছে আপনারা অ্যাভেলেবেল কালার পাচ্ছেন। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন, হ্যাঁ, যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আপনাদের অনেক পছন্দের ডিজাইন, কাবলি কাটিং এ লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে প্লাজোতে কাজ, ওড়নাটা ফেন্সি ওড়না। এটার কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা হালকা বেগুনি কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
তেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো টাকা। দেন আরেকটা কালার থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, এটারও হচ্ছে আপনার সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, সেম তেরোশো টাকা। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা সেম মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
এটা একটা কালার আছে দেখেন, অলিভ কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র তেরোশো টাকা, কাবলি স্টাইল, এবং এটা কিন্তু ম্যাচিং লেস ওয়ার্ক, সালোয়ার না সেম থাকবে।
মাত্র তেরোশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আড়ং কটনের মধ্যে, জামার সাইডে নিচে সালোয়ারের নিচে বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ থাকছে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার কালার দেখাচ্ছি জাম কালার, অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ,
আরো কালার হবে আমি দেখাই, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা সেম তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ,
আরো কালার রয়েছে, যেমন এটা একটা কালার থাকছে যেটা হচ্ছে ব্লু কালার, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার থাকবে হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
এটা দেখেন, এটা কিন্তু আরেকটা থ্রি পিস, এটা হোয়াইটের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না থাকছে, প্রত্যেকটা ওড়নায় প্রিন্টের। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে
এটা আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা, এটা থ্রি পিস তাই না?
জি,
সাতশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। জি,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন, বডিতে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা। এটার ব্লু, এটা হচ্ছে olive colour, same salwar same ওড়না, প্রাইস পড়বে এটাও সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস হবে,
কালার আছে এই যেটা একটা মেরুন কালার, প্রাইসটা সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুবাই সিল্ক কাপড়ের উপরে, গলায় লেস, হাতায় লেস, জামার সাইডে নিচে লেস, সালোয়ারটা হবে প্লাজো, ওড়নাটা বড় ওড়না, ফেন্সি ওড়না। এই যে এটার প্রাইস কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকবে ওড়না থাকবে মাত্র তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কোয়াড সেট কুর্তি স্টাইলে, বডিতে কাজ, সালোয়ারে কাজ, সালোয়ারটা একটু ডিজাইন করে কাজ করা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা নয়শো পঞ্চাশ টাকা থাকবে,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেন আরো কালার হবে আমি দেখিয়ে দিই, যেমন এটা একটা আছে নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, এটাতেও সালোয়ার থাকছে, ওড়না বড় না, এটা কালার দেখিয়ে দিব। এটা ওড়নাটা বড় না, এটা ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা কালার রয়েছে, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো এগারোশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নিতে হলে চলে আসতে পারেন মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল দ্বিতীয় তলায়, আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।